বাড়ির কাছাকাছি কোনো ঘুরতে যাওয়ার জায়গা বা মন্দির থাকলে ইচ্ছে করলেই কিন্তু একটু বেরিয়ে পড়া যায়। এটা ছিল রাখি পূর্ণিমার দিন। সকালবেলা সব্বার মনে হলো যে একটু মন্দিরে যাব, আর সেই কারণেই চটপট স্নান সেরে রেডি হয়ে টোটো ডেকে চলে গেলাম। তো মন্দিরে গিয়েই মায়ের কাছে পুজো দেওয়ার জন্য পুজোর সমস্ত জিনিসপত্র কিনে নেওয়া হলো, আর তারপরেই চলে গেলাম মন্দিরের ভেতরে। তো তোমরাও তো এই মন্দিরে অনেকেই এসেছো, অনেকেই চেনো, আবার হয়তো অনেকেই চেনো না। তো যারা এখানে আসোনি বা চেনো না তাদের জন্য বলি, এটা কর্ণগড় মা মহামায়ার মন্দির। মেদিনীপুরের বাইরে যারা থাকো তারা মেদিনীপুর বাসস্ট্যান্ডে এসে বাস ধরে নিতে পারো। বাসস্ট্যান্ড থেকে মন্দিরের দূরত্ব ওই 12 কিলোমিটার মতো। তো বাসস্ট্যান্ড থেকে বাসে করে তোমাদেরকে ভাদুতলায় নামতে হবে। সেখানে নামার পর তোমরা ওইখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে। তো তাতে করে একদম মন্দিরের সামনে নেমে যেতে পারো। তো যারা এখনও এই মন্দিরে আসোনি, সুযোগ পেলে অবশ্যই একবার এসো, খুব ভালো লাগবে। আমরা তো পুজো দিয়ে দিলাম মন্দিরে। পুজো দেওয়ার পর এখানের কিন্তু চারিদিকে আরও আরও অনেক মন্দির রয়েছে, বজরংবালির মন্দির, শিব মন্দির, সব জায়গায় ঘুরে ঘুরে আমরা প্রণাম করছিলাম, ধূপ দিলাম। তো তারপরেই আমরা চলে গিয়েছিলাম নন্দী মহারাজের কাছে। তো আমরা শুনেছি যে নন্দী মহারাজের কানে কানে যদি নিজের মনের ইচ্ছা জানানো যায় তবে সেটা নাকি পূরণ হয়। তো সেই কারণেই আমরা এটা করছিলাম। তো আমাকে দেখে আবার গপুও করলো, গপুও বললো দেখি আমার মনের ইচ্ছেটা পূরণ হয় কি না। অবশেষে আমরা চলে গিয়েছিলাম সিদ্ধিকুণ্ডুর জলের কাছে। এই জল দিয়ে কিন্তু মায়ের ভোগ রান্না হয়, মায়ের পুজো হয়। এই জল অত্যন্ত পবিত্র, তাই যতবারই আমরা যাই এই জল মাথায় দিই। তো তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু মায়ের ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। তোমরা যদি মায়ের ভোগ খেতে চাও তাহলে সেদিন একটু তাড়াতাড়ি মন্দিরে যেতে হবে। মন্দিরে গিয়ে যতজন ভোগ খাবে ততজনের ততগুলো টোকেন কেটে ফেলতে হবে। যেহেতু আমরা এইবারে অনেকটা দেরি করে ফেলেছিলাম যেতে, তাই আমরা টোকেন পাইনি আর মায়ের ভোগ খাওয়ারও সৌভাগ্য হয়নি। যাই হোক, আশা করছি পরের বার গিয়ে ভোগ খেতে পারবো। আর ফেরার পথে দেখো এই বাচ্চাগুলো টোটো থামিয়ে আমাদেরকে রাখি পরিয়ে দিচ্ছিল। তো ওদেরকেও তো কিছু একটা দিতে হবে। লাকিলি আমাদের কাছে কয়েকটা চকলেট ছিল। যখন মায়ের পুজোর জিনিস কিনছিলাম তখন দোকানদারের কাছে খুচরো না থাকায় উনি ওই 6-7টা মতো চকলেট দিয়েছিলেন, তো সেগুলোই এদেরকে দেওয়া হলো। আসলে সবই মা মহামায়ার ইচ্ছে, কি হচ্ছে কি হবে সবটাই পূর্ব পরিকল্পিত। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আসি, টাটা।